হিন্দু ধর্মে গণেশের পুজো এবং আরতি না করে কোনো পুজো বা শুভ কাজ শুরু হয় না। প্রথম দেবতার খেতাব পেয়েছেন গণেশ। সুতরাং প্রতিটি শুভ কাজে তাকে প্রথমে স্মরণ করা হয়, তার পুজো করা হয়। শাস্ত্রে বুধবার গণেশকে উৎসর্গ করা হয়েছে। গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, যিনি সমস্ত দুঃখ ও সমস্যাকে পরাস্ত করেন। তিনি ভক্তদের সমস্ত বাধা, রোগ, শত্রু এবং দারিদ্র্য দূর করেন। মনে করা হয় বুধবার গণপতির উপাসনা ও উপাসনা সমৃদ্ধি বাড়ায় এবং বুদ্ধের ত্রুটিও দূর করে। বিশ্বাস করা হয় যে এই দিনে গণেশের উপাসনা করলে তিনি তার আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস অনুসারে বুধবার গণেশের পুজো করা খুব উপকারী। 2025 সালের 27শে আগস্ট অর্থাৎ আজ পালিত হয়েছে গণেশ চতুর্থীর উৎসব। ভারতে গণেশ চতুর্থী পালিত হয় পুরো আড়ম্বরপূর্ণভাবে। গণেশ চতুর্থীকে বিনায়কা চতুর্থীও বলা হয়। গণেশ চতুর্থীতে গণেশের পুজো হয় 10 দিনব্যাপী। গণেশ চতুর্থীতে বহু মানুষ গণেশের মূর্তি তাদের বাড়িতে রাখেন এবং সারা বছর পুজো করেন। রাত জেগে চলে ভগবান গণেশের ভজন, একাধিক প্রদীপ এবং গণেশ চতুর্থী পর্যন্ত পুজো পাঠ করেন। এরপর অনন্ত চতুর্দশীতে গণেশকে বিদায় জানানো হয়। গণেশের জন্মকাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে নন্দী দেবী পার্বতীর সমস্ত আদেশ মেনে চলেন। একবার তিনি ভেবেছিলেন যে মাকে কিছু তৈরি করে দেওয়া উচিত, যা কেবল মায়ের আদেশ পালন করবে। এমন পরিস্থিতিতে তিনি একটি শিশুর আকার তৈরি করেছিলেন এবং তাতে জীবনদান করেছিলেন। কথিত আছে যে মাতা পার্বতী যখন স্নান করছিলেন তখন তিনি শিশুটিকে বাইরে থেকে দ্বার রক্ষা করতে বলেন। মাতা পার্বতী শিশুটিকে নির্দেশ দিয়েছিলেন যে তার অনুমতি ব্যতীত কেউ যেন ভিতরে প্রবেশ না করে। এমন সময় ভগবান শিব পার্বতীর সঙ্গে দেখা করতে এলে গণেশ তাকে ভিতরে যেতে বাধা দেয়। এতে ভগবান শিব ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি অজান্তেই সেই শিশুটির মাথা দেহ থেকে আলাদা করেন। মাতা পার্বতী যখন বাইরে এলেন, সমস্ত কিছু দেখে তিনি রেগে গেলেন। তিনি তার বাচ্চাকে বাঁচাতে আদেশ দেন মহাদেবকে। এরপরে মানুষের বদলে হস্তির মাথা দান করে পুনরায় জীবন ফিরিয়ে দেওয়া হয় ওই শিশুটির দেহে। এরপর থেকেই গজানন নামে পরিচিতি পান তিনি। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে তিনি প্রথম দেবতারূপে স্বীকৃতি পান। এই সময় যে সমস্ত দেবতারা গণেশকে অনেক বর দিয়েছিলেন, সেই সমস্ত গণের অধিপতি হওয়ার কারণে গণেশকে গণপতি বলা হয়।